গাইস আজকে দেখো কত শাড়ি, সব শাড়িগুলো তোমাদের দেখাবো। লাল রঙের একটা টুকটুকে লাল একটা বেনারসি আছে, এটা আমার মানে
যে এলো খুশির লগন, আসবে সে হবে আজ সীমন্তিনী ফুলে।
Hello guys, welcome back to my channel. তো আজকে চলে এসেছি আমি একটা অন্যরকম ভিডিও নিয়ে। তা তোমরা অনেকেই আমাকে বলেছিলে দিদি তুমি কেন বিয়ের গিফটের আনবক্সিং ভিডিও করোনি। তা তোমাদের সাথে সেটাই আজকে শেয়ার করব যে আমি বিয়েতে মানে শ্বশুর বাড়িতে এসে কি কি শাড়ি পেয়েছি, সেই শাড়ির কালেকশন আজকে তোমাদের সাথে শেয়ার করব। তা চলো ভিডিওটা দেখতে থাকো। গাইস আজকে দেখো কত শাড়ি, সব শাড়িগুলো তোমাদের দেখাবো। তা একা একা কি ভিডিও হয়? ক্যামেরা ধরার লোক না থাকলে ভিডিও হয় না। তা যাই হোক, তাও দেখাচ্ছি, দেখতে থাকো, কি আর বলবো। বিয়ের পর থেকে সেরকম অনুষ্ঠানও হয়নি, মানে পুজো টুজো কিছুই আসেনি। শাড়ি কেনা হচ্ছে নেশা, আলমারিতে শাড়ি পরি ছাই না পরি আলমারিতে ভর্তি থাকবে, ওটা দেখতেই ভালো লাগে। এটা হয়তো প্রত্যেকটা মেয়েরই স্বপ্ন, আমার হয়তো একার না। যাই হোক, তা প্রথমেই দেখাচ্ছি হচ্ছে আমার বেনারসি যেগুলো কিনেছি বিয়েতে। দেখো এই যে লাল রঙের একটা টুকটুকে লাল একটা বেনারসি আছে, এটা আমার মানে লজ্জাবস্ত্র হিসাবে আমার বরই কিনে দিয়েছে। খুব সুন্দর দেখতে শাড়িটা, বেনারসি টাইপের আর কি, বেনারসি ঠিক না। তা নেক্সট যে শাড়িটা দেখাবো এটা তো অনেকের ফেভারিট আর কি, অনেকের প্রিয়, জানি না কেন। এই কালারটা আমারও খুব পছন্দের। দেখো এটা ডবল কালার আর কি, এখানে পিঙ্ক কালার আছে আর এখানে হচ্ছে কি কালারটা বলবো, বেগুনি ঠিক না। তো কালারটা খুবই সুন্দর, আমার তো খুব পছন্দ হয়েছে শাড়িটা। এটা একদিন পরেছিলাম আমার একটা বান্ধবীর বিয়েতে, এটাও পরা হয়নি। কবে যে শাড়িগুলো পরবো জানি না। এক সময় মনে হয় খুব সাজি আর কি শাড়িগুলো পরেই, এগুলো পরলে খুব গর্জেস সাজতে হয় তো। আর একটা দেখাচ্ছি, এই যে এই শাড়িটা, এই শাড়িটা খুব সুন্দর, দেখো প্রচন্ড সফট কিন্তু শাড়িটা। লাল কালারের ব্লাউজ পিসও আছে, ব্লাউজ পিসটা বানানো হয়নি আর কি। তারপরে দেখাচ্ছি হচ্ছে এই বাড়িতে যে যে মানে যেগুলো শাড়িগুলো পেয়েছি এগুলো তো মানে কিনে দিয়েছে বাড়ি থেকে। আর এইগুলো দেখো, এই যে ছাপা শাড়ি, এরকম ছাপা শাড়ি আমি 20টা পেয়েছি। ছাপা শাড়ি আর কি দেখাবো তাই আর দেখালাম না তোমাদের সাথে। তারপরে নেক্সট আছে হচ্ছে এই লাল শাড়িটা, এটা পরে আগের দিন যে হোম ট্যুরটা দিয়েছিলাম এই শাড়িটা পরেছিলাম, তোমরা দেখেছো হয়তো অনেকেই। এই শাড়িটাও খুব সুন্দর, এরও ব্লাউজ পিস আছে, এখনো বানানো হয়নি। কেমন লাগছে বলো? লাল জিনিসটা একটু বেশি ভালো লাগে আমার, জানি না কেন। ব্ল্যাকও ভালো লাগে, বাট একটু সাজলে গুজলে লাল জিনিসটা বেশি ভালো লাগে। তারপরে নতুন যে মানে তাঁতের শাড়ি টাইপের যে শাড়িগুলো, এই একটা পেয়েছি। আর একটা হচ্ছে তোমার কোথায় গেল, এই যে এই আর একটা পেয়েছি, পিঙ্ক রানী কালার, আর একটাও পেয়েছিলাম। তা যাই হোক, এই দুটোর মধ্যে কোনটা ভালো লাগছে কমেন্ট করো তো। তারপরে দেখো এই শাড়িটাও পেয়েছি। এগুলো কি শাড়ি, হাজার গুটি শাড়ি না কি শাড়ি বলে যায় না। এই শাড়িটা আমার ভেঙে পড়া হয়ে গেছে, অনেক শাড়ি ভেঙে পড়া হয়ে গেছে। কাছেই বাপের বাড়ি তো, কি হয় মানে সময় সময় পরে যাই ও বাড়িতে, ও বাড়িতে ছেড়ে চলে আসি, আবার ও বাড়িতে কিছু জিনিস পরে আসি এ বাড়িতে, এরকম করে আমার দুটো বাড়ি কাছে হলে যা হয়, মানে এ বাড়ির জিনিস ও বাড়িতে যখন দরকার লাগে তখন মনে পড়ে, এরকম হয়েছে। তাই জন্য সব শাড়ি তোমাদের দেখাতে পাচ্ছি না। আমার ও বাড়িতেও প্রচুর শাড়ি আছে, সেগুলো একদিন দেখাবো, বিয়েতেই পেয়েছিলাম। তা যাই হোক, নেক্সট দেখাচ্ছি এই শাড়িটা দেখো, এই নীল কালার, এটাও তাঁত টাইপের, এখন যেগুলো বেরিয়েছে সেরকম টাইপের শাড়ি। এই শাড়িটাও খুব সুন্দর, এটা আমার ভেঙে পড়া হয়ে গেছে। আমি নতুন জিনিস রাখলে আমার মনে হয় কতক্ষণে পরবো এরকম মনে হয়। যাই হোক, এই শাড়িটা খুব সুন্দর। তারপরে হচ্ছে সব খুলে তোমাদের দেখাচ্ছি না। 500টা মতো হলুদ শাড়ি আছে, আর একটাও পেয়েছি এরকম। তো এরকম এগুলো কি শাড়ি জানি না, এরকম অনেকগুলো শাড়ি পেয়েছি হলুদ রঙের। একই শাড়ি বারবার করে দেখাচ্ছি না তোমাদের। এই যে এইরকমই সেম একটা সবুজ কালারেরও শাড়ি পেয়েছি, এটাও পরা হয়ে গেছে আমার। আর হচ্ছে এই যে এইটা, এটা আমার পছন্দ হয়নি, কালারটা খুব উগ্র কালার। তা যাই হোক, এগুলো একই টাইপের, মানে তাঁত টাইপের এখনকার দিনে যেগুলো শাড়ি বেরিয়েছে না সেই সব শাড়ি, এগুলো গিফট পেয়েছি, ঠিক আছে। তা চলো নেক্সট আর কি শাড়ি আছে দেখা যাক। তো বন্ধুরা এই শাড়িটাও আমার কিন্তু খুব পছন্দের একটা শাড়ি। এটা বেনারসি টাইপের দেখতে, কিন্তু এটা বেনারসি না, একটা সিল্ক টাইপের শাড়ি। এই শাড়িটা খুব সুন্দর, কিন্তু এগুলো গরমে পরা যাবে না, এটাই হলো দুঃখের বিষয়। এটা কিন্তু খুব নরম শাড়িটা, আমার পরে কিন্তু খুব ভালো লাগে। এই দেখো। যাই হোক, নেক্সট দেখাচ্ছি এই শাড়িটা। এই শাড়িটাও কিন্তু অনেকের বেশিরভাগ কমেন্ট করেছে, সবার খুব পছন্দ হয়েছে। এই শাড়িটার ব্লাউজ পিসও আছে, একটু মানে কি বলবো ফ্যান্সি শাড়ি আর কি টাইপের। এই যে আমি পরেছিলাম, একটা পিক তোমাদের শেয়ার করবো, ঠিক আছে? জানিও তো কেমন লাগছে শাড়িটা। তারপরে দেখাচ্ছি হচ্ছে এইটা। বিয়ের পর যেখানেই যাই আমার এই জামদানি, মানে জামদানি আমার খুব ভালো লাগে, সব জায়গায় এই জামদানিটাই পরে যায়। এটাও কিন্তু মানে বিয়েতেই পাওয়া, মা কিনে দিয়েছে আর কি। তা শাড়ি কিন্তু প্রচুর আছে আমার, কিন্তু সমস্ত শাড়ি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। বিয়েতে পেয়েছি এমন শাড়িও আছে, মানে এ বাড়ি ও বাড়ি মিলিয়ে ও বাড়িতে আছে, এরকম হয়েছে। আর একদিন তাহলে মানে বাপের বাড়ি যে যা যা কালেকশন সেগুলো দেখিয়ে দেবো তোমাদের। এগুলো মোটামুটি শ্বশুর বাড়ির কালেকশন। আরও আছে ছাপা শাড়ি, প্রচুর ছাপা শাড়ি পেয়েছি আমি এখানে বেশি। আর হচ্ছে টুকটাক এটা ওটা সেটা পেয়েছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম না, যেহেতু শাড়ির কালেকশন দেখাবো বলেছি সেহেতু শাড়ি কটাই শেয়ার করলাম। তা চলো, আমার ভিডিওটা কেমন লেগেছে জানিও। আর তার থেকেও বড় কথা, আমার ক্যামেরাম্যান নেই এখন, সব শাড়ি প্রায় পরে ফেলেছি। কয়েকটা ভালো শাড়ি আছে বিয়ে বাড়িতে পরার মতো, সেই কটাই শুধু তোলা আছে, বা বাদ বাকি বাড়িতে পরার মতো যে শাড়ি, এই শাড়িটা হ্যান্ডলুম টাইপের শাড়ি একটা, এটাও পরে আমি পুরনো করে ফেলেছি, এটাও বিয়েতে পেয়েছিলাম। এর ব্লাউজ পিসও আছে। এই শাড়িটা কিন্তু খুব প্রচন্ড সফট, খুব সুন্দর, এমনি কালারটাও সুন্দর। পরে ফেলেছি, পুরনো করে ফেলেছি।
তা বন্ধুরা, ভিডিওটা আমি এখানে শেষ করছি। কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই জানিও। আর তার থেকেও বড় কথা, তোমাদের আগের ভিডিওতে বলেছিলাম যে তোমাদের আইডিয়া দেওয়ার জন্য আমার কাছ থেকে তোমরা কেমন ভিডিও চাইছো। সবাই অনেকে কমেন্ট করো যে ডেলি ভ্লগ চাইছো। হ্যাঁ, ডেলি ভ্লগ দেওয়াই যায়, কিন্তু একটা ক্যামেরাম্যান হলে ভালো হয় ওই আর কি। আচ্ছা, আমি চেষ্টা করবো ডেলি ভ্লগ দেওয়ার জন্য। তা কি বলবো আর, সাথে থেকো, পাশে থেকো। আর চ্যানেলটা এখনো যারা যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা।
मुझको हुई न खबर, चोरी चोरी छुप छुप कर, कब प्यार की पहली नजर हाय ले गई ले गई।